নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশের উত্তরাঞ্চলের সীমান্তবর্তী একটি জেলা হচ্ছে শেরপুর। প্রাচীনকালে শেরপুরকে গড়জারিপা বলা হতো। মুঘল সম্রাট আকবরের শাসনামলে এ অঞ্চলের নাম ছিল ১০ কাহনিয়া বাজু। এই অঞ্চলের পুরাতন ব্রহ্মপুত্র নদীর পূর্ব নাম ছিল লোহিত সাগর, যা শেরপুর পৌরসভার দক্ষিণ সীমানা থেকে জামালপুর ঘাট পর্যন্ত বিস্তৃত অঞ্চলে অবস্থিত ছিল। এই এলাকার মানুষ নদীতে ভ্রমণের জন্য বার্ষিক কর হিসাবে ইজারাদারদের ১০ কাহন মুদ্রা দিত। সেই থেকে এলাকাটির নাম দাস কাহনিয়া বলা হতো। অন্যমতে বাংলার নবাবী আমলে গাজী বংশের শেষ জমিদার শের আলী গাজী স্বাধীনভাবে দখল করে রাজত্ব করেছিল। সেই থেকে দাস কাহনিয়ার পরিবর্তে শের আলীর নাম অনুসারে শেরপুর রাখা হয়। একসময়ে শেরপুর এলাকাটি গাঢ় পাহাড় ও বিভিন্ন টিলা এবং ঘন জঙ্গলে আচ্ছাদিত ছিল। সেখানে প্রচুর বাঘ ছিল। সে মতে বাঘকে শের এবং স্থানকে পুর নামে অভিহিত করা হতো। এই দুই মিলে শেরপুর হয়।
শেরপুর জেলার পাহাড়ি অঞ্চলে আছে গজারি বন। বিশেষ করে পাহাড় এবং এর আশেপাশে গজারির ঘন বন থাকায় পর্যটকরা এর দৃশ্য দেখে মুগ্ধ হচ্ছে।
এই পাশে হচ্ছে জামালপুর জেলা, এই পাশে হচ্ছে শেরপুর জেলা। আমরা ঠিক মিডিল পয়েন্টে দাঁড়িয়ে আছি। ব্রহ্মপুত্র নদের উপর যে ব্রিজ, সেই ব্রিজের উপর আমরা দাঁড়িয়ে আছি। এই পাশে শেরপুর জেলাতে কিছু দৃষ্টিনন্দন জায়গা আছে, যেমন গজনি, মধুটিলা ইকো পার্ক, তারপরে নাকুগাঁও স্থলবন্দর, এই টাইপের অনেকগুলা মানে জায়গা আছে যেখানে আমরা মাঝে মাঝেই ঘুরতে যাই এবং বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই জায়গাগুলোতে মানুষ আসে। আপনারাও চাইলে আসতে পারেন দেখার জন্য।
গজারি হল শালগাছের একটি পরিচিত নামকরণ। গাছ কাটার পর গোড়া থেকে নতুন চারা গজায় বলে এমন নামকরণ করা হয়েছে বলে ধারণা করা হয়। ভাওয়াল ও মধুপুরের মতো উঁচু টিলাগুলোতে প্রাকৃতিকভাবে গজারি বন দেখা যায়। গজারি বনের মধ্যে শিয়াল, পাখি, সাদা বক ও গুইসাপ সহ বিভিন্ন প্রাণীর দেখা মেলে। মাত্র এক যুগ আগেও শেরপুরের গারো পাহাড় ছিল গভীর অরণ্য। সৌন্দর্যের আধার বনজ সম্পদে ঠাসা ছিল, ছিল শত শত প্রজাতির দুষ্প্রাপ্য বনজ উদ্ভিদ।
পাহাড়, রিসোর্ট এগুলি দেখতে অনেক ভালো লাগে। অন্য অন্য এলাকার চেয়ে আমাদের শেরপুরে অনেক বিখ্যাত এদিকে।
বর্তমানে ঘন বন এখন আর তেমন চোখে পড়ছে না। গজনি অবকাশ কেন্দ্র, এটি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার ঐতিহ্যবাহী গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত। প্রকৃতিপ্রেমীদের মনে গজনি অবকাশ কেন্দ্রের সারি সারি গজারি, শাল ও সেগুন গাছের সারি প্রশান্তি এনে দেয়।
শীতকালসহ বিভিন্ন ঋতুতে গারো পাহাড়ের সৌন্দর্য অবলোকন করতে ভ্রমণ করতে আসে হাজার হাজার মানুষ। এখানে ছুটে আসেন পাহাড়ি ঝর্ণা দেখতে। টিলা, পাহাড় ও ছড়ার স্বচ্ছ জল, ঘন সবুজ বন এখানকার পরিবেশকে দিয়েছে বিশেষ বৈশিষ্ট্য।
পর্যটকরা যা আসে ওনাদের কোনো প্রকার ক্ষয়ক্ষতি যাতে না হয় এর জন্য প্রশাসন থেকে নজরদারি আছে এবং কি আমরাই যারা যারা আছি আমাদেরও সবসময় পর্যটকদের প্রতি দৃষ্টি আছে যাতে কোনো ক্ষতি না হয়। দুইটা ঈদে এবং পূজার সময়, পয়লা বৈশাখের সময়, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে তখন উপচে পড়া ভিড় থাকে, তখন আমাদের খুবই আনন্দ লাগে।
এখানে পাহাড়ি ঝর্ণার গতিপথে বাঁধ দিয়ে কৃত্রিম লেক তৈরি করা হয়েছে। লেকের মাঝে সৃষ্টি করা হয়েছে কিছু পাহাড় ও লেক ভিউ পেন্টাগন, যা একটি দোদুল্যমান ব্রিজ দিয়ে সংযুক্ত আছে। পাহাড়ের চূড়ায় ওঠা এবং নামার জন্য রয়েছে আঁকাবাঁকা সিঁড়িপথ। গজনি অবকাশ কেন্দ্রে আসা ভ্রমণকারীদের বাড়তি পাওনা হিসেবে রয়েছে গারো পাহাড়ে বসবাসকারীদের জীবনযাত্রা অবলোকন।
এইখানে আসছি, অনেক ভালো লাগতেছে, প্রাকৃতিক পরিবেশ, এই পাহাড় চারিদিকে। আরও অনেক সময় নিয়ে এসে দেখলে আরও বেশি ভালো লাগতো। অতটা সময় নেই এখন যেহেতু, সেহেতু ভালোভাবে আসলে উপভোগ করতে পারিনি। তারপরেও যা দেখেছি সেটা অনেক অনেক সুন্দর।
মধুটিলা ইকো পার্ক শেরপুর জেলা থেকে ৩০ কিলোমিটার দূরে পরিবেশ ও বন মন্ত্রণালয়ের অধীনে সরকারিভাবে স্থাপন করা হয়েছে মধুটিলা ইকো পার্ক।
শেরপুরের মধুটিলায় আমরা প্রায়ই ঘুরতে আসি। দর্শনীয় জায়গা, খুব চমৎকার, ঘুরতে খুব ভালো লাগে। এখানকার পাহাড় পর্বত, পশু পাখি, মাঝে মধ্যে মহিষ দেখা যায়, হাতি দেখা যায়, মাঝে মধ্যে বন থেকে হাতি নেমে আসে, এগুলো দেখা যায়, মহিষ নেমে আসে, এগুলো দেখা যায়। এই জন্য শেরপুর আমরা মাঝে মধ্যে মধুটিলায় ঘুরতে আসি।
শোভাবর্ধনকারী ও বিরল প্রজাতির বৃক্ষ বনায়নের পাশাপাশি ২০ একরের বেশি জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে ঔষধি গাছের বনায়ন। এছাড়া রয়েছে রেস্ট হাউস, বিভিন্ন বন্যপ্রাণীর ভাস্কর্য এবং প্রতিকৃতি।
শেরপুর জেলায় ঘুরতে আসছি, গর্জন এলাকায় হাতি দেখার জন্য। এই এলাকাটা খুব ভালো দেখতে, বন জঙ্গল আছে, মানে হাতি দেখার জন্য অপেক্ষা করছি।
রয়েছে বিশাল পর্যবেক্ষণ টাওয়ার, আকর্ষণীয় রাইড, ঝুলন্ত ব্রিজ। এখানে কার পার্কিংয়ের চমৎকার ব্যবস্থা রয়েছে। পরিবারের সবাই মিলে নির্দিষ্ট মূল্যের টিকিট কেটে সারা দিনের জন্য ভ্রমণ করতে পারেন।
এখানে অনেক গাছপালা, পাহাড়, বন এবং অনেক প্রাণী দেখা যায়। মাঝে মাঝে ভারত থেকে হাতি নেমে আসে এবং সেগুলো মানুষকে আক্রমণ করে। শেরপুর জেলাটা হচ্ছে একদম ভারতের সীমান্তবর্তী এবং দেখতে অনেক সুন্দর।
শেরপুর জেলা শহরে প্রবেশ করলেই চোখে পড়বে মাই সাহেবা জামে মসজিদ। ঐতিহ্যবাহী জামে মসজিদটি আনুমানিক ২৫০ বছর পূর্বে নির্মিত। মসজিদটি বিভিন্ন সময় সংস্কার করা হলেও তাতে ঐতিহ্য লক্ষ্য করা যায়। শেরপুর শহরের প্রাণকেন্দ্রে সরকারি কলেজের দক্ষিণ পাশে অবস্থিত সুউচ্চ মিনার সমৃদ্ধ মসজিদটি শহরের বিভিন্ন প্রান্ত থেকে দৃষ্টিগোচর হয়। তিনতলা মসজিদটিতে একসাথে ৯,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। ২.৭৫ আনি জমিদার বাড়ি, শেরপুর। এটি শেরপুর জেলা সদরে অবস্থিত জমিদার সত্যেন্দ্র মোহন চৌধুরী ও জ্ঞানেন্দ্র মোহন চৌধুরীর বাড়ি। ২.৭৫ আনি জমিদার বাড়ি নামে পরিচিত। বাড়িটি গ্রিক স্থাপত্য শৈলীতে নির্মিত। এ বাড়িটি অন্যান্য জমিদার বাড়ি থেকে আলাদা, যদিও কালের বিবর্তনে জমিদার বাড়ির অনেক সৌন্দর্য নষ্ট হয়ে গিয়েছে। জমিদার বাড়ির চমৎকার নকশা, দৃষ্টিনন্দন স্তম্ভগুলো আজও জমিদারি আমলের ঐতিহ্য বহন করে চলেছে।
স্তম্ভগুলো চতুষ্কোণ বিশিষ্ট এবং এতে বর্গাকৃতির ফর্ম ব্যবহার করা হয়েছে। হারিয়ে গেছে অতীতের গল্প, নেই কোনো ঘুঙুরের শব্দ, নেই প্রজাদের আনাগোনা।